সমাজে একটা কথা প্রচলিত আছে যে দুধ কলা দিয়া কাল সাপ পোষা। এর ভাব সম্প্রসারণ বা এক কথার প্রকাশের সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ কী হতে পারে? আমার মতে হচ্ছে দুধ কলা দিয়ে কাল সাপ পোষা, এর মিনিং বা অর্থ এই হতে পারে যে আপনি হচ্ছে একজনের উপকার করলেন বা তারে হচ্ছে খাওয়াইলেন বা সাহায্য করলেন, সহায়তা করলেন, সেটা আর্থিকভাবে হোক, জ্ঞান দিয়ে হোক বা পরিশ্রম দিয়ে হোক, যেভাবেই হোক তাকে আপনি সহায়তা করলেন। কিন্তু সেই মানুষটাই যখন আপনি বিপদে পড়লেন বা বা কোনো সময় হচ্ছে আপনার ক্ষতি করলো, বা হচ্ছে আপনার কাছের একটা বন্ধু, আপনি তাকে স্কুল জীবন হোক, কলেজ জীবন হোক, ইউনিভার্সিটি জীবন হোক, আপনি সবসময় তার কাছের মনে করতেন, তাকে সহযোগিতা করতেন, কিন্তু সেই বন্ধুটাই আপনার সাথে একটা সময় বিশ্বাসঘাতকতা করলো। বা আত্মীয় স্বজন বা পরিবারের মধ্যে যাদের আপনি হলো স্নেহ মহব্বত করলেন, পরিশ্রম করলেন, যাদের জন্য আপনি এত কিছু করলেন, তারাই হচ্ছে আপনার অসময়ে আপনার পাশে রইল না, আপনার সাথে বেইমানি করলো বা আপনার জন্য চক্রান্ত করলো, আপনার ক্ষতি করতে চাইলো। এটা তারা এই বোঝায় যে আপনি যাদের ভালো করলেন কিন্তু তারা আপনার ভালো চাইলো না। ভাব সম্প্রসারণটা আমার মতে এটাই দাঁড়ায় যে দুধ কলা কাল সাপ পোষা। মানুষের অসময় আসে, আবার সুসময় আসে। আজ যাদের সুসময়, ভবিষ্যতে তাদের অসময় আসবে। আজ যাদের অসময়, তারা একটা সময় সুসময় পাবে আল্লাহর রহমতে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম।